বন্ধুরা, মানাম চ্যানেল স্বাগত। তো দেখো, সরস্বতী পূজার অফার, ছোট বাচ্চাদের চুল কাটার জন্য অফার আছে, বিনা পয়সায় চুল কেটে দেওয়া হবে সরস্বতী পূজায়। ছোটোই নাপিত, ছোট কাস্টমার থাকবে, দেখতে থাকুন। চুল কাটছে, এই যে কাস্টমার বসে আছে।
আমি বেটা করে দেবো তোমাকে, ওকে দিরা করে দেবো, ওকে দুবাই দিরা করে দেবো।
সুন্দর করে চুল কাটা হচ্ছে, হেভি হেভি হেভি। হ্যাঁ, ঘুরে ঘুরে কাটতেছে, ভালোই হচ্ছে, ভালো হচ্ছে, ঘুরে ঘুরে কাটো।
বুড়ি কাটা। কাকিমা মাথাটা শুধু দেখা যায়, একটু ওনাকে ছবিটা দেখাই বল। হুম, আমি বোন
ভাইপোর অ্যারেঞ্জমেন্টটা খালি দেখেছিস? আসে কিন্তু ঢেপেছি হাতা।
বুদ্ধি আছে সে, ওর বাবা না যে চিরুনিতে যে ঢুকায় না,
সিবিআই আয় তোর ঘাড় ভেঙে পালিয়ে যাবে তো চুল কাটাচ্ছিস।
টাকা পাইলে হাব হাব লোক।
এই আসছে, একটু ঘাড় তোল, সে সেলুন দোকানে।
কথা বলা।
কি করছিস?
কেন কি করছি তো?
আর না ধুয়ে কাপড়ে মুছতেছিস? তোর বাপিকে রূপেশের কাছে এবার ট্রেনিং নিতে বলবি। সিদি
আমার বাবা টুর কেটে দেবে।
কাক
আমার বাবা।
রূপেশ তোর বাবার কেটে দেবে।